এই এমন একটা জাতি বাঙালি, হায় আফসোস, এই ভারত, পাকিস্তান আর বাংলাদেশ, এই তিনটে জাত, এত ওয়াজ নসিহত করার পরেও এরা বোঝান যায় না। এই ওয়াজ শুনে শুনে মানকি চিপাই যে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, এই ওয়াজ নসিহত শুনে ওই মানকি চিপাই খারে চেনটা খুলে শ্যালো মেশিন স্টার্ট করে দিছে, ঠাস করে মেরে দিছে। হ্যাঁ, এই ওয়াজ নসিহত শুনে ওই মাঠের ভিতরে যে বাথরুম করে। কত অসুস্থ নেগেটিভ চিন্তা এখনো মানুষের মস্তিষ্কে এখান থেকে যাই নাই। আপনি ভাবতে থাকেন কত পিছিয়ে পড়ে আছি আমরা, কত পিছিয়ে পড়ে আছি। এখন আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। বলে কারণ কি? আমাদের বাস্তবিক শিক্ষার অনেক বড় অভাব। এই অভাবের কারণে আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। আমাদের এই চিন্তা চেতনা চেঞ্জ করিয়ে আমাদেরকে হকের দিকে আসতে হবে, কোরআন এবং সুন্নাহর দিকে আসতে হবে। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। জিকির হবে কার? একসাথে বলেন কার? সূর্য কার আইনে চলে? পৃথিবী কার আইনে চলে? সাগরের জোয়ার ভাটা কার আইনে চলে? চাঁদের গতি পরিবর্তন কার আইনে হয়? সূর্যের তাপমাত্রার পরিবর্তন কার বিধানে হয়? এই পৃথিবীর বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন কার বিধানে হয়? একই ছাদের নিচে, একই আসমানের নিচে বাংলাদেশ 6টা ঋতু, একই আসমানের নিচে মালদ্বীপ সারা জিন্দিগিতে একটা ঋতু, একই ছাদের নিচে মালয়েশিয়া একই ঋতু, একই ছাদের নিচে সৌদি আরব প্রচণ্ড গরম, আবার প্রচণ্ড উত্তাপে মানুষ হিমশিম খায়। একই ছাদের নিচে আবার আপনি চলে যান ইউরোপে, প্রচণ্ড ঠান্ডায় মাইনাস ডিগ্রিতে এসে মানুষের ঠান্ডায় শরীর হাত পা হিম হয়ে আসে। একই পৃথিবীতে একটা দেশ নরওয়ে 3 মাস পর্যন্ত সূর্যের চেহারা দেখা যায় না এবং 3 মাস পর্যন্ত সূর্য ডুবেই না। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, আমি বুঝাইতেছি, আরো জোরে বলে, বুঝাই বুঝাই আরো জোরে বলে। এ মালিককে, মালিককে সূর্যের উত্থান পতন কার? এই যে আল্লাহ ওয়াজ করছেন।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
চাঁদ এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে।
الشمس তাজরি লিমুস্তাকাররিন লাহা,
সূর্য তার নিজের কক্ষপথে পরিভ্রমণ করে।
আল্লাহর সীমানার বাহিরে সূর্য কখনো যায় না, চাঁদ কখনো আল্লাহর সীমানার বাহিরে যায় না, পৃথিবী আল্লাহর সীমানার বাহিরে যায় না, সাগর জোয়ার আসে আল্লাহর সীমানার বাহিরে যায় না। সাগরের ভিতরে যত মাছ, কোনো মাছ আল্লাহর সীমানার বাহিরে যাবে না। দুনিয়াতে মিঠা পানি হয়, মিঠা পানিও আল্লাহর সীমানার বাহিরে যায় না। একটা গাছ আল্লাহর আইনের বাহিরে যায় না। একমাত্র মানব জাতি আল্লাহর আইন মানতে চায় না, একমাত্র মানব জাতি আল্লাহর বিধান মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা? শুনে যাবেন গাইবান্ধাবাসী, ভালো করে শুনে যাবেন গাইবান্ধাবাসী। একই পৃথিবী ছাদের নিচে একটা রাষ্ট্র আছে নরওয়ে, দক্ষিণাঞ্চলে ভাইজান 3 মাস পর্যন্ত সূর্য ডুবে না, 3 মাস পর্যন্ত সূর্য উঠে না, 3 মাস পর্যন্ত সূর্য ডোবে না, 3 মাস পর্যন্ত শুধু আলো আর আলো থাকে। সেখানে 3 মাস পর্যন্ত কখনো রাত হয় না। আচ্ছা বলেন তো, যেখানে 3 মাস রাত হয় না সেখানে মাগরিব কোন অক্ত হয়? কি বুঝলেন? ফজর কখন হয়, আসর কখন হয়, জোহর কখন হয়, এশা কখন হয়? সূর্য যেখানে 3 মাস ডোবেই না সেখানকার মাগরিব, এশা, ফজর, জোহরের অবস্থা কি? সূর্য 3 মাস যেখানে উঠেই না সেখানে ফজর কখন হলো আপনি আমাকে একটু বলেন তো। তাহলে সমাধান কিভাবে হবে? এর সমাধান আসতে হলে এই জন্য মাযহাব মানতে হবে, ফিকে আইনের ভিতরে আসতে হবে। ফকিরা যেইভাবে সিদ্ধান্ত দিবে সেই এইভাবে সিদ্ধান্ত আসবে।
এই মাসালা বুঝতে হলে ফিকের সবকের ভিতরে আসতে হবে,
ফিকের উসুলের ভিতরে আসতে হবে। এই উসুলে যদি আপনি না আসেন তাহলে এই মাসালার সমাধান কোনোদিনও দেওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পৃথিবীর অধিক মুসলমান মাযহাব মানে, একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি মানে? হ্যাঁ, মাযহাব হচ্ছে একটা প্রেসক্রিপশন। মাযহাব হচ্ছে একটা প্রেসক্রিপশন। ভালো করে বুঝে যাবেন। আপনি গোবিন্দগঞ্জের একজন ডক্টরের কাছে গেছেন, ভালো একজন হার্ট বিশেষজ্ঞ ডক্টরের কাছে চলে গেছেন। যাওয়ার পরে বললেন, স্যার আপনি আমাকে একটু চেক আপ টেক আপ করে দেখেন, বুকের ভিতরে ব্যথা ট্যাথা করে, এই বড় বড় শব্দ করে, কি হয় না হয়, অল্পতেই হাঁপাই যায়। তো উনি চেক আপ টেক আপ করার পরে দেখলেন তার হার্টের সমস্যা। তো এবার উনি বললেন, ঠিক আছে আপনি তো আমার রুগী, তো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আমাদের বইটই আছে, এগুলি দেখে টেকে পড়ে টরে আপনি আপনার মতো ওষুধ কিনে খান গে। আচ্ছা বলেন তো এ রুগীর হালত কি হবে? ও মরবে না বাঁচবে?
বিপদ না? রুগী যদি নিজে নিজে বই পড়ে ডাক্তারি বিদ্যা শিখে, যদি নিজে নিজে শিখে নিজে নিজেই প্রেসক্রিপশন তৈরি করে, তাহলে বলে বুঝতে হবে ওই রুগী শেষ। তো ঠিক কোরআন সুন্নাহর মহাসাগরে কোনো ব্যক্তি যদি বলে যে আমি কোনো মাযহাব মানি না, কোরআন হাদিসই আমার জন্য যথেষ্ট, তাহলে আপনি নিজে নিজে একা একা কোরআন হাদিস বুঝতে যাইয়া আপনি মহাসাগরের ভিতরে সাঁতার কাটতেই থাকবেন, জীবনে কোনোদিন কুল কিনারা খুঁজে পাবেন না। কারণ আপনি চালান রিক্সা, আপনি চালান দিন মজুরি করেন, আপনি জেনারেল শিক্ষিত, আপনি প্রফেসর, আপনি অধ্যক্ষ, ভাবলাম আপনি শাইখুল হাদিস, তো কি শাইখুল হাদিস হয়েছেন? আগের যুগের বড় বড় শাইখুল হাদিসরা 1 লক্ষ হাদিসের হাফেজ না হলে তাকে হাফিজুল হাদিস বুঝতো না, এবং তারা তাদের দর্শে ওইরকম ছাত্র ছাড়া বসাইতই না। আর আপনি হিসাব করলে তো আমাদের দেশে শাইখুল হাদিস যারা আছে তারা ওই সমস্ত মুহাদ্দিসদের দর্শের উপযুক্ত কোনো ছাত্রই হওয়ার যোগ্যতা নাই। তাহলে সেই জমানার বড় বড় মুহাদ্দিস হাফিজুল হাদিসরা মাযহাব ফলো করে, আইম্মা ইকরামের ডিসিশনকে ফলো করেছে। এমনকি ইমাম বুখারীর মতো হাফিজুল হাদিস, যিনি 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, ইমামুল মুহাদ্দিসিন যাকে বলা হয়, আমিরুল মুমিনিনা ফিল হাদিস যাকে বলা হয়, হাদিসের জগতের আমিরুল মুমিনিন যাকে বলা হয়, তিনি পর্যন্ত বুখারী শরীফে নিজের সিদ্ধান্ত না দিয়ে ইনি হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহর সিদ্ধান্ত লিখতে যায়, লিখেছেন ক্বালা ইমামুশ শাফিঈ, ক্বালা ইমামুশ শাফিঈ, ক্বালা ইমামুশ শাফিঈ। নিজে নিজে প্রেসক্রিপশন তৈরি করেন নাই, উনি ইমাম শাফিঈর প্রেসক্রিপশন মেনেছে। এই জন্য আমরা যারা হানাফি আছি আমরা নিজেরা প্রেসক্রিপশন তৈরি করি না। আমরা কোরআন হাদিস বুঝতে হলে আমাদের মাযহাবের আইম্মা ইকরামের সিদ্ধান্ত অনুযায়ী কোরআন হাদিস বুঝি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা রাইছি বেদাতি বানাইতে, বাতাস লাগতো না, আমরা রাইছি বেদাতি বানাইতে। যত পাগলের আমদানি দেশের ভিতরে, হ্যাঁ, যত পাগলের আমদানি দেশের ভিতরে, এত সহজ পাইবেন না। 6 আয়াত পড়ে যদি মুফাসসির কোরআন হওয়া যেত তাহলে আগের যুগের বড় বড় মুফাসসিররা 30 পারা 40 পারা করে কোরআনের তাফসীর লিখতো না। এ মুসলমান গাই গোবিন্দগঞ্জবাসী ভালো করে শোনে যাবেন, আমাদের এই নেগেটিভ চিন্তা থেকে বের হয়ে আসা লাগবে। আগের যুগের বড় বড় ওলামা ফুদালা যারা ছিলেন তাদেরকে সম্মান করতে হবে, তাদের পথ অনুসরণ করতে হবে, তাদের ডিসিশনগুলি মেনে মেনে চলতে হবে। আল্লাহ তার অলিগণের বুজুর্গদের ডিসিশন মোতাবেক চলার তৌফিক নসিব করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমেন।
বন্ধু গাইবান্ধাবাসী ভালো করে শুনে যাবেন। আমি প্রথমে বলেছিলাম ফাযকুরুনি
আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।